আজকে আমি তোমাদের নিরামিষ মিক্সড ভেজের রেসিপিটা শেয়ার করলাম, যেটা খেতে জিরা রাইস বা এগ রাইস আমি কীভাবে করেছি সেটা তোমাদের পরে বলে দেবো। এটার সাথে খেতে খুবই ভালো লাগে। আর এখানে মশলা নিয়েছি, দেখো মিক্সিতে টক দই, আমন্ড আর কাজু বাদামের পেস্ট একটা তৈরি করে নিয়েছি, সেটা পাশে রাখা ছিল, দেখে নিয়েছো নিশ্চয়ই। আদা বাটা নিয়েছি। এইটুকু মশলা দিয়ে এই রেসিপিটা তৈরি করব। হেলদি একটা রেসিপি। এখানে শীতকালে যে সমস্ত সবজি হাতের কাছে পাওয়া যায় সব রকমের সবজি দিতে পারো। পনির সাথে লাগবে, পনিরটাকে ভেজে নিলাম হালকা করে, ফুলকপিটাকেও ভেজে নিয়েছি, সমস্ত রকম সবজিকেও ভেজে নিয়েছি। সবজিগুলো ভাজার আগে আমি হালকা করে ভাপিয়ে নিয়েছিলাম, তারপরে সবজিটা ভেজে নিয়েছি। দেখো ভেজে নেওয়ার পর টিস্যু পেপারের উপরে সবজিগুলো রেখেছি, ভাজা সবজি, যাতে যেটুকু তেল থাকবে সব তেলটা টিস্যু পেপারে সোপ করে নেবে। খুব কম তেলে এই রেসিপিটা তৈরি করব। দুটো তেজপাতা নিয়েছি, শুকনো লঙ্কা নিয়েছি, এলাচ, দারচিনি, লবঙ্গ নিয়েছি। প্রথমে কড়াইতে 1.5 চামচ তেল দিয়ে হাফ চামচ হিং ফোড়ন দিলাম আর 1 চামচ গোটা জিরে ফোড়ন দিলাম। জিরেটা ভাজা হয়ে গেলে তারপরে দিচ্ছি তেজপাতা, একটা শুকনো লঙ্কা বীজ ফেলে দিয়ে শুকনো লঙ্কাটাকে দিলাম। এখানে 1.5 চামচ আদা বাটা দিলাম। 30 সেকেন্ড কষিয়ে নেওয়ার পর এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দেবো। এলাচটাকে ফাটিয়ে দিলে গন্ধটা ভালো আসবে, সেই জন্য এলাচটাকে ফাটিয়ে দিলাম। সামান্য একটু জলের ছিটে দিয়ে ফোড়নটাকে কষিয়ে নিতে হবে আদা বাটার সাথে। খুব সহজ রেসিপি, কিন্তু একটু সময় ধরে তৈরি করলে রেসিপির টেস্ট অন্যরকম লাগে, খেতে অসাধারণ হয়েছে। আজকে আমরা এটা এগ রাইসের সাথে এটা পরিবেশন করেছি। এগ রাইসটা কীভাবে বানিয়েছি সেটাও তোমাদের বলে দিচ্ছি। ফুলকপিটাকে প্রথমে কষিয়ে নিলাম, তারপরে সমস্ত ভেজে রাখা সবজিগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর এগ রাইস যেটা বানিয়েছিলাম সেটা আমি পার্সলে পাতা, গোটা জিরে ফোড়ন দিয়ে আর একটা ডিমের ভুজিয়া করে এই রাইসটা তৈরি করেছিলাম। সামান্য লেবুর রস দিলেও রাইসটা খেতে খুবই ভালো লাগে। দেখো এখানে সব রকমের সবজি দিয়ে 5 থেকে 7 মিনিট মতো মিডিয়াম টু লো ফ্লেমে কষিয়ে নিতে হবে। নুন আর চিনির পরিমাণটা এই সময় দিয়ে দেবো। তারপরে পরিমাণ মতো জল দিয়ে সবজিটা আগে সিদ্ধ করে নেব। এই পর্যায়ে যতটুকু হয়েছে তোমরা রেসিপিটা দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের সকলের পছন্দ হবে। এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, তোমরা ইচ্ছা করলে দিতেও পারো, নাও দিতে পারো, কিন্তু এখানে 1.5 চামচ মতো চিনি দিয়েছি, কারণ এই রেসিপির টেস্টটা একটু মিষ্টি স্বাদের হবে সেই জন্য। অবশ্যই এখানে চিনি ব্যবহার করবে, নাহলে খেতে ভালো লাগবে না। আর গোটা এখানে গরম মশলা গুঁড়ো দিচ্ছি। এই গরম মশলার গুঁড়োটা আমি বাড়িতে তৈরি করে নিয়েছি। এখানে জায়ফল আর এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এইসব দিয়ে তৈরি করা আছে গরম মশলাটা।
আর একটা কথা বলতে ভুলে গেছিলাম, যখন আমি ফোড়নটা দিয়েছিলাম সেখানেও একটু জায়ফলের টুকরো দিয়েছিলাম। এবার জল দিয়ে এটা আমি সিদ্ধ করে নেব সবজিটাকে। সবজিটা সিদ্ধ হতে সময় লেগেছে লো ফ্লেমে 10 মিনিট। খুব সহজ রেসিপি, একটু সময় ধরে তোমরা দেখো, স্কিপ করবে না, তাহলে রেসিপিটা বুঝতে অসুবিধা হবে। তাহলে আমি 10টা মিনিট পর আবার ফিরে আসছি। ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট লো ফ্লেমে সবজিটা সিদ্ধ করতে দিয়েছিলাম। সবজিতে জলের পরিমাণটা একদম শুকিয়ে গেছে। এই পর্যায়ে টক দই, আমন্ড আর কাজু বাদামের যে পেস্টটা তৈরি করেছি সেইটাকে দিয়ে দিতে হবে। সামান্য বাটি দেওয়া জলটাও দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। ঢাকা খুলে ভেজে রাখা পনিরটাকে দিতে হবে। পনিরটা ভেজে নেওয়ার পর আমি উষ্ণ গরম জলে সামান্য নুন দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। পনিরটাকে দিতে হবে। আর নুনের পরিমাণটা একটু চেক করে নেব, যদি নুন দিতে হয় একবার নুন অল্প একটু দিতে হবে মনে হচ্ছে, নুনটা দেব। আর নামাবার আগে অল্প একটু ধনেপাতা কুচিয়ে দিয়ে নামিয়ে নেব। চেরা কাঁচা লঙ্কা বীজ ছাড়িয়ে আমি দুটো তিনটে কাঁচা লঙ্কা রেখেছি, সেটাকেও দিয়ে দিতে হবে। এই রেসিপিটা যে কোনো ধরনের রাইস, রুটি, পরোটা, নান সব কিছুর সাথেই ভালো লাগে। আর নিরামিষ রেসিপি এবং সমস্ত রকমের সবজি আছে, যে সবজিগুলো সবার শরীরের পক্ষে ভালো, সব সবজি দিয়ে এই রেসিপিটা তৈরি করলাম। যদি রেসিপি পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট করো। যারা আমার দেশ এবং দেশের বাইরে বন্ধুরা রয়েছে আমার ভিডিওতে রোজই কমেন্ট করো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করছো আমি একইভাবে তোমাদেরকে সাপোর্ট করি, সেটা আশা করি তোমরাও জানো। তো তোমরাও যেরকম আমার ভিডিওতে কমেন্ট করো, আমিও পাশাপাশি তোমাদেরকে একইভাবে সাপোর্ট করি। আজকে ইউটিউবের সকল বন্ধুদের উদ্দেশ্যে বলবো, ইউটিউব এমনই একটি পরিবার, সবাই সবার পাশে না থাকলে কেউ এগোতে পারবে না, এটা আশা করি তোমরা সবাই জানো। সেই জন্য সবাই সবার পাশে থেকো, এটা একান্ত অনুরোধ। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে এসেছো, যদি ভিডিও পছন্দ হয় অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। পনিরটা দেওয়ার পর আমি সামান্য একটু জল দিয়ে আরও 7 থেকে 8 মিনিট সময় ধরে রান্না করে নিয়েছি। আর সব শেষে ধনে পাতাটাকে দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে স্ট্যান্ডিং টাইমে আরও 10 মিনিট রেখে দেবো। পুরো ভিডিওটা দেখার জন্য এবং আমাকে সময় দেওয়ার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নেক্সট দিন আরও একটা রেসিপি নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকে এই পর্যন্তই।
আর এগ রাইসটা বানিয়েছিলাম, ডিমটাকে ফাটিয়ে নিয়ে একটা ভুজিয়া তৈরি করেছিলাম। ডিমের ভুজিয়াটা তোমরা সবাই জানো। তার সাথে দিয়েছি লেবু, গোলমরিচ আর পার্সলে পাতা। এইভাবে এগ রাইসটা তৈরি করে নিয়েছিলাম। এগ রাইসের ভিডিও যদি দেখতে চাও পরে একদিন দিয়ে দেবো।